যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা একটা কাজ করবেন, কমপক্ষে 6 মাসের যেন আপনার ফ্যামিলিতে কোনো টাকা পয়সা দেওয়া না লাগে। 6 মাস, মিনিমাম 6 মাস এরকম অ্যামাউন্ট আপনার বাড়িতে রেখে আসবেন, তাহলে অনেকটা ঝুঁকি মুক্ত থাকবেন আপনি। কারণ এসেই যদি আপনাকে কাজ করে টাকা দিতে হয়, সেই টাকায় আপনার সংসার চলে, এমনটা যদি হয় তাহলে আপনার জন্য বর্তমান সৌদি আরব না। সৌদি আরবে আসতে হলে আপনাকে মিনিমাম 6 মাসের খরচের টাকা বাড়িতে রেখে আসতে হবে, যাতে আপনার ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারে। তাছাড়া সৌদি আরবে আসবেন, আসার পরে আপনাকে প্রথমে একটা বছর প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, তেমন একটা বেনিফিট করতে পারবেন না। এখানে আসার পরে শুধু কষ্ট আর কষ্ট ভাই। বিমানে ওঠার আগ পর্যন্ত খুবই ভালো মনে হয়, মনে হয় যে খুব শান্তি, আমি বিদেশে যাব, বিমানে উঠব, কত শখের বিদেশ, মানে কত ভালো লাগে। কিন্তু এখানে আসার পরেই আসলে আপনি বিমান থেকে নামার পরেই বুঝতে পারবেন যে বিদেশটা আসলে শান্তির জায়গা না কষ্টের জায়গা। সুতরাং আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা 6 মাসের খোরাকি দেশে রেখে আসতে পারেন তাহলে আসেন, সমস্যা নেই। আর রিং করে কেউ সৌদি আরব আসবেন না, আমি প্রতিটা ভিডিওতে এই কথা বলতেছি। রিং করে আসলে বিশেষ করে সুদে টাকা নিয়ে যদি সৌদি আরবে আসেন তাহলে জীবন যাবে আপনার খাটতে খাটতে, ওই টাকা পরিশোধ করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে। আপনার ফ্যামিলি ওদের দিয়ে কান্নাকাটি করবে, আপনি টেনশনে থাকবেন 24 ঘন্টা কাজে গিয়ে, আপনি এখানে কাজে মন বসাতে পারবেন না, ঘন ঘন রিজেক্ট খাবেন, আপনাকে ঘন ঘন রিলিজ করে দেবে, আপনি কোনো দিক দিয়েই কোনো কিছু সুবিধা করে উঠতে পারবেন না। কারণ কিস্তির জ্বালা আপনার মাথায় থাকবে, সুদের টাকা আপনাকে মাস গেলে গুনতে হবে, গুনতে পারবেন না, সেখান থেকেও সুদ আসবে। এই জন্য আপনারা যারা আসতে চান অবশ্যই যদি হাতে বেশি যে অ্যামাউন্ট টাকা থাকে তাহলে ভ্রমণের মতো আসতে পারেন বর্তমানে। তাছাড়া কাজের জন্য আসলে আপনাকে 6 মাসের খরচ অবশ্যই অবশ্যই বাড়িতে রেখে আসতে হবে। আর যে কোনো একটা কাজ আপনারা দেশে থাকতে শিখে আসবেন, যারা নতুন আসবেন অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন। যদি কনস্ট্রাকশনের কাজ শিখতে চান তাহলে রাজমিস্ত্রির মিস্ত্রি কাজ শিখে আসবেন, ইলেকট্রিশিয়ান শিখে আসবেন, অথবা গাড়ি ড্রাইভিং শিখে আসবেন। এ ধরনের কিছু কিছু কাজ আপনারা শিখে আসবেন। যে কোনো একটা কাজ শিখে আসলে আপনারা যদি এখানে প্রথম 2-3 মাস হেল্পারিও করেন, এরপরে মোটামুটি একটা সময় আপনাদের ভালো কিছু ইনকাম হবে। কিন্তু যদি এখানে কোনো কাজ না শিখে আসেন তাহলে প্রথম একটা বছর আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। যে পরিশ্রম করতে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মতো যারা আছে দেশে পেট ডুলে খাইছে, তারা যদি এই বিদেশে আসে অনেক সময় ঝরে পড়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এই প্রচণ্ড তাপমাত্রার ভিতরে এভাবে কাজ করতে গিয়ে তার শুধু দেশের কথা মনে পড়বে, চোখের জল শুধু ঝরতে থাকবে। হ্যাঁ, বাড়ির কথা মনে পড়বে, পরিবারের কথা মনে পড়বে। এখানে আপনাকে মায়া ত্যাগ করে আসতে হবে ভাই, মায়া ত্যাগ করে আসতে হবে। আর আসার পরে কোনো ধরনের পরিশ্রম ছাড়া এখানে কোনো শান্তির জায়গা না ভাই, এখানে কোনো শান্তি পাবেন না। এখানে আসবেন কষ্ট করার জন্য, কষ্ট করতে হবে। তো এটা যদি মানায় আসতে পারেন তাহলে আসেন, হাতে যদি প্রচুর পরিমাণে টাকা থাকে তাহলে আসেন। রিং করে কেউ সৌদি আরব বর্তমানে আসবেন না, আসলে ধরা খাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।